দিন যাচ্ছি বিজেপির সদস্যতা অভিযান করতে। ওখানে গিয়ে কি লাভ হবে? হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। সন্দেশখালিতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন 7,000 ভোটে। কোর্টেও হারবেন রেখা পাত্রের কাছে, হাইকোর্টে। হাইকোর্টে রেখা পাত্র এবং 7,000 ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভা এটা দুগুণ তিনগুণ হবে। কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালি আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই।
দাদা, বারুইপুরে চাম্পাহাটিতে বিস্ফোরণ হলো, একজনের।
তাহলে তো এটা অ্যাক্সিডেন্ট। আর বাজির কারখানার তো লাইসেন্স নেই, কারখানা চলে সব জায়গায়। মুখ্যমন্ত্রী কিসব করেছিলেন আলাপন বাবুর নেতৃত্বে কমিটি টমিটি ইত্যাদি। সরকারকে জিজ্ঞেস করুন, সরকার ঘুমাচ্ছে, শীত পড়েছে, সরকার তো বেলা 12টার পরে ঘুম ভাঙে, 12টা পর্যন্ত ঘুমায় সরকার।
বলছি দাদা, সন্দেশখালী ঘটনার 11 মাস পরে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন।
আমিও পরশুদিন যাচ্ছি বিজেপির সদস্যতা অভিযান করতে। ওখানে গিয়ে কি লাভ হবে? হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। সন্দেশখালিতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন 7,000 ভোটে। কোর্টেও হারবেন রেখা পাত্রের কাছে, হাইকোর্টে। হাইকোর্টে রেখা পাত্রের কাছে আপনি হারবেন এবং 7,000 ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভা এটা দুগুণ তিনগুণ হবে। কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালি আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই।
দাদা।